নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব দই পটল। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে আর কিচ্ছু বলার থাকে না। যাদের এরকম রেসিপি দেখলে সবারই মুখে একটা হাসি চলে আসবে। তো চলো রেসিপিটির জন্য কী কী লাগছে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে লাগছে পটল। পটলগুলোকে দেখো আমি আর্ধেক আর্ধেক ছুলে ভালো করে চিড়ে চিড়ে নিয়েছি, যাতে নুন ঝাল মশলাটা ভালো করে পটলের ভেতরে যায়। আর নিয়েছি 2 চামচ মতন দই। আর এখানে আছে মশলা আদা, জিরে, আর আছে একটু পোস্ত বাটা, আর সামান্য 2-4টে কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম, কারণ গ্রেভিটা একটু বেশি করব তার জন্য। আর এদিকে দেখো পটলগুলোর গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটল যারা খেতে পছন্দ করে না তারাও এরকম রেসিপি হলে খেয়ে অবশ্যই খাবে। তো চলো এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে পটলগুলো সব ছেড়ে দিচ্ছি একে একে। পটলগুলোকে হালকা ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। তো দেখো পটলগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি। তো এই দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে পটলগুলোকে। এবার আমি সব একে একে তুলে নিচ্ছি। পটল ভাজতে গিয়ে দেখো কড়াইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে। তো দেখো সমস্ত পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন ভেজেছি, হালকা ব্রাউন কালার হয়েছে। এবার দিয়ে দিলাম তেলের ভিতরে দু একটা সাদা জিরে আর একটু দুটো তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে মশলাটা করে রেখেছিলাম। আর আমি অবশ্যই বন্ধুরা এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কা দিইনি, তার জন্য কালারটা এরকম এসেছে। তো এবার দিয়ে দিচ্ছি সেই মশলাটা, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একদম গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে মশলাটা ভালোভাবে একটু সেদ্ধ হয়। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাবো। এর ভিতর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ। দিয়ে যারা হলুদ দিতে চাও না তারা নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের বাড়িতে সাদা সাদা তরকারি অতটা কেউ পছন্দ করে না, তাই একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে গেছিলো, এবার দিয়ে দিয়েছি জল। দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ঢেকে জলে ভালো করে ঝোলে জাল উঠে গেছে। এবার দিয়ে দেবো যে ভেজে রাখা পটলগুলো, সেগুলো সব একে একে দিয়ে দেবো। এবার ভালো করে ঢেকে আরও 5 মিনিট মতন ভালো করে জাল করে নেব, যতক্ষণ না গ্রেভিটা ঘন হচ্ছে তো ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। মাঝখানে আমি দু একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা অবশ্য তোমাদের দেখাতে ভুলে গেছি। যে যেরকম ঝাল পছন্দ করো সেরকমভাবেই দিতে পারো। তো দেখো এবার আমার পুরো গ্রেভিটা একটু কাদা কাদা বা মাখো মাখো হয়ে গেছে। এবার আর যে সমস্ত জিনিসগুলো দিতে বাকি আছে একে একে সেগুলো সব দিয়ে দেবো।
এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে। এবার উপর থেকে দইগুলোকে ছড়িয়ে দিলাম। দই দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি দই দিয়ে আর পটল দিয়ে ভালো করে। এটাই হলো মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা নাম হয়েছে দই পটল, এই দইটা দেওয়ার জন্য। তো এবার উপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও ভালো আসে। নামানোর আগে দিয়ে দেবো এক চিমটে মতন গরম মশলা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।